আমি ভাবলাম গিটার বাজাবো, fuchka খাবো, তুমি এগুলো কি নিয়ে বসছো? মাছ মুছাই না। গাইস দেখেন মাছ টাছ নিয়ে আসছে কত কিছু, মাছ টাছ কত কিছু নিয়ে আসছে দেখেন গাইস। কাছে
আমরা আজকে গাছের ছায়ায়, লতায় পাতায়, মাটির চুলায় নারকেল আনছি, চিংড়ি মাছ আনছি, আলু আনছি। কি করব সেটা না সারপ্রাইজ থাক, আমাদের সঙ্গে আপনারা থাকেন, দেখা যাক যে কি করা হচ্ছে। তার আগে আমার ছেলের মন মতো আমার মেয়ে fuchka বানিয়েছে, সেই ফুচকাটা একটু খেয়েই নেই।
কাছে নিয়ে আসছে।
Welcome to Soma Akhon vlogger. আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও সকলে ভালো আছি। আজকে লঙ্কা গাছের ফাঁক দিয়ে আপনাদেরকে কি দেখাতে যাচ্ছি জানেন? আমরা কি রান্না করব সেটাই দেখাতে যাচ্ছি। আমার ছেলে আর মেয়ে একদম fuchka কাল মানে বানায় ওরা, মাঝে মাঝে ইচ্ছা হলে খায়।
কালকে
দেখেন এখানে এসে কয়েকটা মাইরে দিচ্ছ না, অনেকগুলো নিয়ে আসছিল, খায় নিচ্ছে ইচ্ছা। আমি অবশ্য বলে গেছি যে আমি এগুলো রেডি করতে করতে তোমার যদি ইচ্ছা হয় খাইও, খাইছে।
দুইটা খাইছি, দুইটা খাইছি।
এই যে তো fuchka খাই। তারপরে কি রান্না করতে যাচ্ছি, গাছের ছায়া, লতায় পাতায়, মাটির একটা ভার। আমি বলছি না যে এখানে একটা, এটা তো আমাদের ছাদ না, এটা কি এক টুকরো গ্রাম, বুঝছো?
হুম,
তুমি গিটার রাইখা নাও, পরে গান শোনাইও গাইজদের।
গান শোনা লাগবে,
ওইখানে ইয়েতে রাখো, চেয়ারের উপরে রাখো।
চেয়ারের উপরে রাখলে পড়বে।
আহ, নিজেদের হাতে বানানোর fuchka চটপটির মজাই আলাদা আসলে। না খাও, ভয় লাগে, এত বড়
কেন এটা ডুবায় না?
এত বড় যে মানে মুখে ঢোকে না। বাজারের গুলো যেমন মুখের মধ্যে অনায়াসে ঢুকানো যায়।
ওগুলো তো ছোট
হুম, অসাধারণ। fuchka খাইছে
পড়ার কোনো
তারপর নাই, শেষ রাত।
সেই সেই গাইস দেখেন আপনাদের আপা
গ্রাম বানাইছি না, গ্রাম আরো আরো হবে, আরো হবে। এখন আমাদের কিছুই হয়নি।
আমার হাত তো
এটা দেখো, ওই জল সারা জায়গা পরে একটা নাও, বিড়াল বাবাজি চলে এসেছে। এখানে আমি নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, আর এখানে আছে আলু, আর এখানে নারকেল কাটা আছে। সব কিছু রেডি করে কাটবো, বাটবো, আর অগ্নি গিটার বাজাবে। আপনারা আপনাদের বউদের এরকম সুন্দর সুন্দর জায়গা বানায় দেন, যেখানে বউরা বসে বসে ব্লগ করবে, তাহলে অনেক কিছু খেতে পারবেন।
হচ্ছে।
এবার চিংড়ি মাছগুলো করলে আমার মোটামুটি কাজ শেষ। তারপরে রান্না রান্না আমি আজকে উপরেই করব। আজকে যেহেতু অফিস থেকে আসছি, আজকে আর এখানে করব না। কিন্তু আপনাদের খুব শিগগিরই এইখানে এমন এমন ভিডিও দেখাতে যাচ্ছি। অগ্নি অগ্নি আমরা আজকে একটু প্ল্যান করব, এই যে এই জায়গাটায় আমরা ওই মাটির চুলা পাতাবো, বুঝছো? আর সকাল সকাল আমরা এইখানে এসে কাটাকাটি ধোয়া ধুই রান্না বান্না শুরু হয়ে যাবে আমাদের।
দেখা হয়েছে নাকি কেন?
আর একদম পুরাপুরি ইয়ে। তুমি এনে গান বাজাবা, আমি রানবো।
কি এখানে রাখছো কেন?
হ্যাঁ, ও ওই টিপটা পরে একটা জঙ্গলি ছাপা শাড়ি পরে এই গানটা করবো।
কি এখানে রাখছো?
একটা ওই জঙ্গলি ছাপা শাড়ি পরে, কারা এত সুন্দর সুন্দর ম্যাচিং ম্যাচিং শাড়ি পরে ঘুরে বেড়াইতেছে। ওদের ডাক দিয়ে এনে বসে ভিডিও করি এদের নিয়ে। কথা শুনতে পান কারা জানি সুন্দর সুন্দর ম্যাচিং করে শাড়ি পরে এন দিয়ে ঘুরতেছে, মনে এই বাড়িতে ভাড়া আসছে, ভাড়াটিয়ারা। হিন্দু তো, ওদের তো মনে হয় ইয়ে পূজা লাগছে না, লক্ষ্মী পূজা না, লক্ষ্মী পূজা শেষ, কালী পূজা।
কালি কালি
কালী পূজা তো আগে একদিনই
পরে
দীপাবলি হওয়ার পরে, আর এবার কি একদম দুই তিন দিন ধরে এরকম। তো বন্ধুরা, রান্না শেষ করে খুব শিগগিরই আপনাদের সঙ্গে আসছি। অগ্নি একটু গান শোনাক, অগ্নির গান শুনতে শুনতে আমরা টাটা বাই বাই করে নেই। অগ্নির গান শুনতে শুনতে আমরা চলে যাব। তারপরে খুব শিগগিরই এটা কি রান্না করছি দেখাচ্ছি আপনাদের। রান্নার রেসিপিটা কিন্তু ফুল পাবে। ফুল রেসিপি পাবার সঙ্গে ফুল রেসিপিটা পাবার জন্য আমার চ্যানেলের সঙ্গে থাকতে হবে। এক ভিডিওতে তো আর সব দেখানো যায় না, তাই না?
কি
হুম,
কি
কি গাবো আমি, কি শোনাবো এবার, আর কি গাবি? আচ্ছা, এই বড় ভিডিওতে ইয়ে গান ইয়ে হয় না। তুমি আমাদের গ্রাম্য পরিবেশে ভিডিও, সুন্দর সুন্দর রান্না খাওয়া দেখতে হইলে আপনাদের আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে।
হুম।
আর একটু পরে ছোট ভিডিও হতে যাচ্ছে অগ্নির গান, সেটা দেখার জন্য শর্ট চ্যানেল শর্ট ভিডিওগুলো দেখবেন। Tata, bye bye.
Video করুন।